আসসালামু আলাইকুম। আপনারা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটি saint martin, ঠিক আছে? তো saint martin দ্বীপে অবশ্য এখন ডক্টর ইউনূস নানু আমাদেরকে যাওয়া নিষিদ্ধ করে দিয়েছেন, এখন যাওয়া সম্ভব না। তো এখান থেকে ঘুরে আসলাম। ছোট্ট দ্বীপটি হলেও অসাধারণ, খুব সুন্দর ছিল। তো যাই হোক, সবচাইতে ভালো লেগেছে আমার দ্বীপটির চাইতে ভালো লেগেছে জার্নিটা করতে, মানে টেকনাফ থেকে saint martin, আবার saint martin থেকে টেকনাফ যাওয়া এবং আসা, যে মায়ানমার এবং বার্মার দুই সাইডের যে সিনগুলো, এই সিনগুলো আমার কাছে খুব ভালো লাগছে, অসাধারণ লাগছে, চোখ জোড়ানোর মতো। তো খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই মতামত জানাবেন। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি,
খাওয়া দাওয়া করছি,
তোমার পরে ঠেকাই মাথা, তুমি মিশেছ মোর দেহে মনে,
বাড়ি চালাইছি, মাছ ধরছিলাম,
তুমি মিলেছ মোর প্রাণে মনে, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা।
মাছ ধরছি।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
আসসালামু আলাইকুম। ভিডিও।
সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, কিছু মনে করবেন না, সেন্ট মার্টিন দ্বীপটি ঘুরে ফিরে দেখলাম, মনোমুগ্ধকর পরিবেশ, অসাধারণ পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। আমাদের পিছনে যে জাহাজটি আসতেছে, ওই জাহাজটি হচ্ছে সিন্দাবাদ, ঠিক আছে? ওই জাহাজের নাম হলো সিন্দাবাদ। আর আমরা যেটাতে রয়েছি এটা হলো কুতুবদিয়া জাহাজ। তো এখান থেকে আমরা গাংচিল ধরার চেষ্টা করতেছি, গাংচিলকে খাবার দিচ্ছি, হাত থেকে খাবার নিয়ে যাচ্ছে, তারপরও গাংচিলকে কিন্তু ধরা যাচ্ছে না, ঠিক আছে? এটা একটা সুন্দর পরিবেশ। আর পানির ঢেউয়ের সাথে অসাধারণ মাছগুলো লাফালাফি করছে, ছোট ছোট অনেক মাছ লাফালাফি করতেছে। খাবার ছিটিয়ে দিলে একটা খাবারও পানিতে পড়তে দেয় না, তার আগে টপাং টপাং করে ধরে খায়। তো সিন্দাবাদ জাহাজটি ছুটে আসতেছে, মনে হচ্ছে সেই ছোটোবেলার আলিফ লায়লার সিন্দাবাদ এটি। হ্যাঁ, অসাধারণ। দেখুন সাগরের মাঝখান দিয়ে একদম নাফ নদীর মাঝখান দিয়ে নাফ নদীর বুক চিরে চলে আসতেছে সিন্দাবাদটি। আর আমাদের কুতুবদিয়া জাহাজটি আগে আগে, আমরা ফিরে আসতেছি, বেলা থাকতে আমরা ফিরে চলে আসতেছি, ঠিক আছে ভিউয়ার্স? আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। একবারের জন্য হলো আপনারা সেন্ট মার্টিন থেকে ঘুরে আসবেন, কক্সবাজার থেকে ঘুরে আসবেন, মাঝে মাঝে বিভিন্ন জায়গায় ভ্রমণ করবেন। ভ্রমণ করলে আসলে ভালো লাগে, মন মাইন্ড রিফ্রেশ হয়, এটা বারবার আপনাদেরকে বলি। কারণ ভ্রমণ করলে না ভ্রমণ করলে আপনার আসলে ভালো লাগবে। মাঝে মাঝে মানে রিফ্রেশমেন্টের প্রয়োজন আছে, এগুলো অবশ্যই প্রয়োজন আছে। তো ভ্রমণ করতে করতে আমার নেশায় পরিণত হয়েছে, আমি বিভিন্ন জায়গায় ভ্রমণ করি। এটা একটা নেশা, এটা একটা ভালো দিক। অন্যান্য বদ নেশার চাইতে এটা একটা ভালো নেশা, ঠিক আছে? তো আমিও চাই আপনারা ভ্রমণ করতে করতে এরকম আমার মতো নেশাগ্রস্ত হয়ে যান, বিভিন্ন জায়গায় ভ্রমণ করেন, দেশকে বোঝুন। ছোট্ট একটা দেশ, তারপরেও দেশের একটা কোণাও দেখা হয় নাই, তাই না? তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, আজ এ পর্যন্তই। আমি টেকনাফ থেকে সেন্টমার্টিন গিয়েছিলাম, তার সামান্য কিছু অভিজ্ঞতা আপনাদের মাঝে তুলে ধরতে পেরেছি, তুলে ধরলাম। যাওয়া এবং আসার পথে সিনগুলো দেখানোর চেষ্টা করেছি, এতটুকুই। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।